ছোট খোকা বলে অ আ, শেখে নি তো কথা কওয়া। কিন্তু আমার ছোট খোকাটা কিন্তু কথা বলতে শিখে গেছে, আর তার জন্যই কিন্তু আমাদের বাড়িতে আজকে সরস্বতী পুজো। কিন্তু এই বছরের সরস্বতী পুজো একটু অন্যরকম, কারণ এই বছরের সরস্বতী পুজোতে আমি কিন্তু প্যান্ডেল ডেকোরেশনের কাজে ছিলাম না। এই সমস্ত কিছু, যত কিছু ডেকোরেশন দেখছো, সমস্ত কিছু আমার বড়মশাই আর আমার ছোট্ট খোকা দুজনে মিলে নিজের হাতে কালার করে প্যান্ডেল ডেকোরেশন করে সুন্দর করে সাজিয়েছে প্যান্ডেলটা। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক।
বাবা মা এখন ব্যস্ত খুব। কি করছো কুটুস? দেখি তাকাও এদিকে। সব রেডি হচ্ছে। কালকে কি পুজো গো?
saraswati.
কি দেখাও এদিকে, তাকাও এদিকে। কি করছো গো? কি হচ্ছে এগুলো?
গুন গুন গুন।
কালকে কে পুজো করবে কালকে? তুমি? কি
তুমি হেল্পার।
আমি হেল্প করবো?
গুড মর্নিং, শুভ saraswati pujo সবাইকে। এখন আমি প্যান্ডেল বানাচ্ছি আর মাম্মা ভিডিও করছে।
হুম, এখন কি করবে বলে দাও, কে পুজো করবে আজকে?
আচ্ছা, এখন কিন্তু আমি স্নান করিনি, শুধু এগুলো রাখছি এখানে।
এবার কেমন প্যান্ডেলটা কেমন করে করবে বলো, কোথায় লাগানো হবে এগুলো, কোথায় যাবে?
প্যান্ডেলটা এই যে এগুলো করা হয়েছে না, এগুলোর মধ্যে একটা একটা টাঙানো থাকবে, বুঝলে?
ও দেখতে থাকো, ও তোমরা দেখতে থাকো।
তোমরা দেখতে থাকো, আমি কি করি।
এই যে একজন রেডি হয়ে চলে এসছে। কুটুস তাকা, দেখো কত কাজ করছে। মুখটা ওরকম করতে নেই, ভালো মুখ করো। হুম, সারাক্ষণ দুষ্টু মুখ করে থাকবে।
তো ঠাকুর জায়গাটা সাজানো হয়ে গেছে, পার্থ এবার পুরোটাই করেছে। আর এই দেখো চন্দন বাটছে, আর আমি কি করছি, আর এইদিকে আমি আজকে কিন্তু আমরা দুজন মিলে এলো। আর ওদিকে পার্থ আছে, পার্থ আজকে রান্না বান্না করছে, আজকে ও রান্নার দায়িত্বে। এই যে ফল টল সব জোগাড় এখানে, এখন ফল কাটতে শুরু করবো। পুজোর জোগাড় একসাথে করতে কি ভালো লাগে না? বাবা কিন্তু অনেক হেল্প করে দেয়। এই ফল বেশি কাটবো না, কারণ তিনজন তো, তো ফল বেশি খাওয়া হবে না। তোমরা কে কার বাড়িতে পুজো করছো বলো? হ্যাঁ এটা পুজো। তোমরা কে কার বাড়িতে পুজো করছো? এই যে এখন একটা ভালো হাসি এসেছে। গুড বয়। আজকে পুজোর বাবা করবে গত বছরের মতো। এই দেখো কেমন, দেখি দেখাও। হুম, ঠাকুরকে লাগিয়ে দাও।
ঠিক আছে, হুম
ঠিক আছে। এই দেখো
হুম,
এটা কি বলে বলতো? চাঁদমালা,
আমি জানি তো।
না?
saraswati.
চলো পুজো শুরু করো এবার। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
এখন না বই নম
হুম, বই নমো। হুম, দিতে থাকো, ফুল দিতে থাকো। নমো saraswati, ছিঁড়ে ছিঁড়ে দাও। নমো saraswati দেবই নমো।
নমো saraswati দেবই নম।
হুম,
maa saraswati দেবই নম।
নমো saraswati দেবই নমো।
নমো saraswati নমো।
saraswati নমো, saraswati দেবী নমো।
নমো saraswati দেবী নমো।
নমো
দেবী সরসর সারে
কুচযুগ শোভিত মুক্তাহারে
শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত
বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
হস্তে ভগবতী ভারতী নমস্তুতে।
যে বছর বাবা প্রথম হাতে খড়ি দিল সেই বছর থেকেই সরস্বতী পুজো আমাদের ঘরে শুরু হয়েছে। আর পুজো হওয়া মানেই আমার না এই ঘরের এই কোণটা দেখতে খুব ভালো লাগে, যেখানটা সাজানো হয় এত সুন্দর দেখতে লাগে না, মনে হয় যেন ওখানেই বসে থাকি সারাক্ষণ। আর বাচ্চাদের খুশি তো দেখার মতো, ওর তো ভাব মনে হচ্ছে কি করবে। আর সব থেকে দুষ্টু কাজ করেছে, বই খাতা সমস্ত যতগুলো স্কুলের বই আছে সমস্ত রেখে দিয়েছে ঠাকুরের কাছে, যে এখন তিন চার দিন পড়তে হবে না।
আমাদের পুজো হয়ে গেল। এই দেখো ঠাকুর কি সুন্দর দেখতে লাগছে ঠাকুরকে। তো এখন আমরা লাঞ্চ করব, তার আগে প্রসাদ খেতে হবে না?
ইয়েস।
হুম, এখন প্রসাদ তুলি, তারপরে তাড়াতাড়ি করে গিয়ে খেতে হবে, তাই না?
হুম হুম
খিদে পাচ্ছে আস্তে আস্তে। হুম, ঠিক। ছোট্ট গোপাল ঠাকুর এখন প্রসাদ নিচ্ছে। ও ঠাকুরকে বল, ঠাকুর না নিচ্ছি।
ঠাকুর নিচ্ছি। হ্যাঁ,
হুম, নিয়ে নাও। আমিও প্রসাদ নিই। এটা এটা এটা। হ্যাঁ এই দুষ্টু দেখি, এই দুষ্টু কোনটা? আমিও খাবো, এত তুমি খেও না। কি খাচ্ছে গো?
কোন
কুল। ও
দেখো, কালকে তুমি ওই saraswati ঠাকুর বিসর্জন দেব, তুমি ওই saraswati ঠাকুরের জায়গায় চলে যাবে, বুঝলে?
হ্যাঁ। আর ওই ঠাকুরকে বলেছো যে মন খারাপ করো না?
হুম।
হুম। এই হচ্ছে আজকে আমাদের সরস্বতী পুজোর কি, এটা কি খাওয়া হচ্ছে? লাঞ্চ। আজকে গরম গরম খিচুড়ি আর কি খাচ্ছ? আগে আলু ভাজা তুলেছে। আজকে গরম গরম খিচুড়ি আর আলু ভাজা।
এই যে উত্তম দাদুর মতো খাচ্ছি।
কালকে দধিকর্মা, একদম কালকে দধিকর্মা সকালে দেখা হচ্ছে।
সত্যি কথা বলতে পুজোর মন্ত্র বলতে আমি কিছুই জানি না, যেটুকু প্রণাম মন্ত্র আর ঠাকুরের পুষ্পাঞ্জলি মন্ত্র এই বলে আর মন থেকে ঠাকুরকে স্মরণ করে আমি পুজো করি। আর সব শেষে ঠাকুরকে বলি, ঠাকুর কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে ক্ষমা করো।
এই চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে।
তাই পুজোটা বলতে পারো একদমই ঘরোয়া। পুজোর ভোগ বলো, পুজোর ভোগের খিচুড়ি বলো, আর এই দধিকর্মা প্রসাদ, এইগুলো খেতে এত ভালো লাগে। সেই ছোটোবেলা থেকে এগুলোর প্রতি একটা অন্য ভালোবাসা আছে। বাবা মায়েরও দেখি সেই সেম ভালোবাসা।
কি খাচ্ছ বলে দাও?
দড়ি কম। হ্যাঁ,
দধিকর্মা। আমাদের পুজো হয়ে গেছে, বাবা মা এখন দধিকর্মা খাচ্ছে, আমরাও খাবো। পার্থ অফিস বেরোবে। আর এটা দধিকর্মা দেখি দাও কেমন মাখা কেমন হয়েছে?
এই যে দেখো, সবাইকে খেয়ে নেবে, শেষ করতে হয়।
হুম, সবাই খেচ্ছে তো? শেষ করতে হয়, হ্যাঁ সব ফিনিশ করতে হয়। তো আমাদের এবারের পুজো তো খুব সুন্দর করলো, বাবা মা তো দারুণ পুজো করে, তোমরা তো জানোই প্রতি বছর। আর প্রতিটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম, ভালো লাগলে অবশ্যই জানিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। হ্যাপি সরস্বতী পুজো বলে দাও, শুভ সরস্বতী পুজো সবাইকে।
শুভ saraswati pujo সবাইকে,
হুম, তো তোমরা সবাই ভালো থাকবে।
তোমরা সবাই ভালো থাকবে।
হুম, শুভ সরস্বতী পুজো। টাটা করে দাও।
টাটা।
Tata tata.